যার সাথে কথা বললে আমাদের একাকিত্ব কমে যায়, যার সাথে কথা বলতে আমাদের ভালো লাগে, যার সাথে কথা বললে আমরা শান্তি পাই, যাকে একটুখানি দেখলে আমাদের সারা দিনের ক্লান্তি শেষ হয়ে যায়, সেই মানুষটি না সবসময় দূরে দূরে থাকতে চায়। যে মানুষটির কাছ থেকে আমরা ফোন কল আশা করি, সেই মানুষটি আমাদেরকে ইগনোর করে। যে মানুষটির থেকে আমরা একটা সারাদিনে একটা রিপ্লাই চাই, সেই মানুষটি সিন করে রেখে দেয়। সে আসলে আমাদেরকে নিয়ে ভাবে না, তার মনে কিঞ্চিত পরিমাণ জায়গা নেই আমাদের জন্য। আমরা প্রচণ্ড স্বার্থপর, আমরা নিজেরা ভালোবাসি, তাই ভালোবাসার মানুষটির কাছ থেকে অনেক কিছু পেতে চাই, তার কাছ থেকে সময় পেতে চাই, ভালোবাসা পেতে চাই, সে খোঁজ নিক এটাও চাই, সে আমাদের রিপ্লাই করুক এটাও চাই। কিন্তু আমরা কি কখনো এটা চাই যে সেই মানুষটা আমাকে ছাড়তে চায়, আমি তাকে একটু হেল্প করি, আমি নিজে থেকে সরে আসি? এটা করি না, কারণ আমরা কষ্ট পাবো, আমরা স্বার্থপর, তাই না?